আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য তোমাদের বার্ষিক পরীক্ষা সামনে রেখে জ্যামিতি অধ্যায় থেকে সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো। তো এখানে বলা আছে কি ক, খ ও গ তিনটি বিন্দু, ক, খ, গ তিনটি বিন্দু। ক নম্বর প্রশ্ন, কোণ কি? বিন্দু তিনটি ব্যবহার করে একটি কোণ আঁকো। খ নম্বর প্রশ্ন, অঙ্কিত কোণটির তিনটি বৈশিষ্ট্য লিখো। তাহলে এখানে ক নম্বর প্রশ্ন কি আছে, কোণ কি? তাহলে আমরা এখন লিখবো যে কোণ কি। ক নম্বর প্রশ্নের উত্তর কোণ। তাহলে কোণ হচ্ছে দুইটি রেখার দুইটি রেখার মিলিত বিন্দু, মিলিত বিন্দু অর্থাৎ এই যে শীর্ষ বিন্দু থেকে যে আকৃতি তৈরি হয় তাকে। আচ্ছা, তাহলে কি লিখলাম এখানে? দুইটি রেখার মিলিত বিন্দু অর্থাৎ শীর্ষ বিন্দু থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। তাহলে দুইটি রেখার মিলিত বিন্দু অর্থাৎ দুইটি রেখা যে এক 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 জায়গায় মিলিত হবে, এই মিলিত বিন্দু অর্থাৎ শীর্ষ বিন্দু থেকে এই শেষ প্রান্ত থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। তারপরে একই প্রশ্ন বলা হয় যে বিন্দু তিনটি ব্যবহার করে একটি কোণ আঁকো, বিন্দু তিনটি ব্যবহার করে একটি কোণ আঁকো। তাহলে বিন্দু তিনটি ব্যবহার করে ধরলাম এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু, এখানে একটা বিন্দু। তাহলে এটা ধরলাম ক, এটা হচ্ছে খ, এটি হচ্ছে গ। এই তিনটি বিন্দু, এই এরকম তিনটি বিন্দু, এই তিনটি বিন্দু ব্যবহার করে আমি কি করব, আমরা একটা কোণ আঁকবো। তো তোমরা যারা খাতায় করবে অবশ্যই তোমাদের চাঁদা আছে, চাঁদা দিয়ে করবে অথবা চাঁদা স্কেল দিয়ে করবে, তাহলে ভালো হবে।
এই সাইড না এই সাইড, এই সাইড না এই সাইড,
তাহলে আমি এখান থেকে কি করব, এই যে মিলিত করে দিলাম, এখান থেকে এই বিন্দুর সাথে এটা মিলিত করে দিলাম।
একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ
তাহলে ক থেকে খ, খ থেকে গ মিলিত হয়ে গেল।
চল্লিশ একচল্লিশ
তাহলে এটি একটি, এটি একটি রেখা, এটি একটি রেখা, এই দুটি রেখা একত্রিত হয়ে গেল।
একচল্লিশ সমান হবে।
তো বলা হয়েছে দুইটি রেখার মিলিত বিন্দু, দুইটি রেখা আছে এখানে মিলিত হয়ে গেল এই বিন্দু খ বিন্দুর সঙ্গে গ গ বিন্দু রেখা আছে খ বিন্দুতে মিলিত এবং ক বিন্দু রেখা আছে খ বিন্দুতে মিলিত হয়ে গেল। তাহলে দুইটি রেখার যে মিলিত বিন্দু, এই শীর্ষ বিন্দুটা হচ্ছে এই যে খ থেকে যে আকৃতি তৈরি হয় তাকে কোণ বলে। তাহলে এখানে খতে আসে একটা আকৃতি তৈরি হলো, এটাকে বলা হয় কি কোণ বলা হয়। তাহলে এই চিত্র ক খ গ একটি কোণ, একটি কোণ, ক খ গ একটি কোণ। তাহলে এটি একটি কোণ তৈরি হলো। আমরা ক নম্বরের উত্তর পেয়ে গেলাম। এরপরে খ নম্বরের প্রশ্নে বলা আছে যে অঙ্কিত,
সিতে
খ নম্বরের প্রশ্নে বলা আছে অঙ্কিত কোণটির তিনটি বৈশিষ্ট্য লিখো। যে কোণটা আমরা আঁকলাম, যে কোণটা আমরা আঁকলাম এই কোণটির তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তাহলে এই তিনটি কোণটির তিনটি কোণের যদি আমি বৈশিষ্ট্য লিখতে চাই তাহলে এখন খ নম্বর দিয়ে লিখব কোণটির
তিনটি বৈশিষ্ট্য
তিনটি বৈশিষ্ট্য
হলো
হলো কোন কোনটি কোনটির তিনটি বৈশিষ্ট্য হলো।
চিত্রে হলো
তাহলে অঙ্কিত কোণের বৈশিষ্ট্য হলো অঙ্কিত কোণটি এক সমকোণ। এক নম্বর হচ্ছে এটা, এটি আমরা জানি যে নব্বই ডিগ্রি সমান এক সমকোণ হয়।
এক সমকোণ,
তাহলে কোণ যখন উপরের দিকে সোজা থাকে, চাঁদা ফেলালে আমরা যখন চাঁদা ফেলাবো তখন বুঝবো এটি উপরের দিকে সোজা এখানে আছে নব্বই ডিগ্রি। তাহলে অঙ্কিত কোণটি
এক সমকোণ।
অঙ্কিত কোণটি এক সমকোণ,
সমকোণের বাহু দুইটি পরস্পর লম্ব হয়।
অঙ্কিত কোণটি এক সমকোণ
করা আমার
অর্থাৎ নব্বই ডিগ্রি। অঙ্কিত কোণটি কি এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি। এরপরে দুই নম্বর হচ্ছে এই যে সমকোণের সমকোণের বাহু দুইটি পরস্পর লম্ব, সমকোণের বাহু দুইটি পরস্পর লম্ব হয়,
নাই।
মানে এটি লম্ব হয়। এরপরে তিন নম্বর প্রশ্ন হচ্ছে, তিন নম্বর বৈশিষ্ট্য হলো এর রেখাদ্বয় শীর্ষবিন্দুতে মিলিত হয়। এই রেখাদ্বয়, এটি একটি রেখা এখানে আসলে, একটি রেখা এখানে আসলো, তাহলে রেখাদ্বয় পরস্পর কি হলো? এই রেখাদ্বয় পরস্পর শীর্ষবিন্দুতে মিলিত হয়। এর রেখাদ্বয় পরস্পর শীর্ষবিন্দুতে মিলিত হয়। তাহলে আমরা তিনটি বৈশিষ্ট্য পেয়ে গেলাম। কোন তিনটি বৈশিষ্ট্য হলো অঙ্কিত কোণটি এক সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি কোণ, কোণের সমকোণের, দুই নম্বর হলো সমকোণের বাহু দুটি পরস্পর লম্ব হয়, তিন নম্বর হচ্ছে এ রেখাদ্বয় পরস্পর শীর্ষবিন্দুতে মিলিত হয়। তাহলে আমরা এই যে কোণ ক খ গ কোণ, কোণ কি এবং কিভাবে আঁকতে হয় এবং কোণের যে বৈশিষ্ট্য এটি সম্পর্কে জানলাম। তো আমরা যারা বুঝতে পারিনি অবশ্যই কমেন্ট করে জানাবো।